হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আমরা আবার বিবিএনসিতে নতুন একটি নিউজ নিয়ে চলে আসলাম।
নিবে স্পেশাল একটা শট।
কোনটা বলেন?
বকরি ড্যান্স করবে, তুমি চারটাই একসাথে ড্যান্স করবে।
একসাথে করবে কিভাবে?
হ্যাঁ, সে কৌশল আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, শুরু করে দেন তাহলে। খাওয়া নেই, খায় নেই।
এখন না, এখন না, পরে।
এখন না, এখন না, বিকালে।
না, খায় নেই, খায় নেই।
চারটে এক লাইন, একদিকে এক লাইনে বানতে হবে আর ড্যান্স করবে।
আচ্ছা আচ্ছা। আরে
হ্যালো গাইস, আমরা এই গ্রামের ভিতর দিয়ে হাঁটবো, যাচ্ছি আমাদের সেই গ্রামের কাঙ্ক্ষিত গ্রামের ভিতর দিয়ে। এটা আসলে একটি রাস্তা চলে গেছে ঝিটকা বাজার থেকে একেবারেই মানিকগঞ্জের দিকে, বানিয়াচুরের দিকে গেছে। একটা সময় এই রাস্তাটা একেবারে কাঁচা ছিল, এই রাস্তাটিতে মানুষ হাঁটতে পারতো না, বর্ষাকালে তো অবশ্যই না, শুকনাকালে হয়তো রাস্তা দিয়ে যাওয়া আসা করা যেত। এখন এত সুন্দর করেছে পরিবেশ, চড়া চেঞ্জ হয়ে গেছে পরিবেশ, গ্রামের পরিবেশ আসলে আগের মতো আর নাই। সেই মেঠো পথ আর খুঁজে পাওয়া যাবে না, গ্রামের সেই ধান ক্ষেত ছাড়া আর উপায় নাই মেঠো পথে দিয়ে যাওয়া। গ্রামের ভিতর দিয়ে আমরা হাঁটছি, এটা আমাদের একটা পাশের বাসা বাড়ি দেখানোর চেষ্টা করলাম। এটা অনেক গাছপালা ছিল, এখনও আছে, আরও সুন্দরভাবে আমরা দেখানোর চেষ্টা করবো সামনে ভিডিওগুলোতে। এটা একটি দেবদারুর গাছের বাগানের ভিতর দিয়ে আমরা যাচ্ছি আমাদের বোনের বাসায়। সামনে আমাদের একটি খামার আছে। আমরা বলেছিলাম যে ভিতরে একটি ছোট ধরনের ছাগলের খামার তৈরি করা হয়েছে এবং এটাকে আস্তে আস্তে বড় করা হবে। এখন আসলে ট্রায়াল বেসিস চলছে, এটা সামনের দিকে যাবে, আরো
নিম পাতা খাইতেছে
তোমার আমি
বড় হবে, আরো সুন্দর হবে।
দেখো।
হ্যাঁ,
স্পেশাল একটা শট
আমার মেয়ে গ্রামে যাওয়ার পরে বুঝতে পারলাম যে ও কতটা প্রাণবন্ত এবং কতটা ভালোবাসা ওর ভিতরে কাজ করছে এই পশু পাখির দিকে।
কোনটা বলেন?
বকরি ড্যান্স করবে, তুমি চারটাই একসাথে ড্যান্স করবে।
একসাথে করবে কিভাবে?
হ্যাঁ, সে কৌশল আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, শুরু করে দেন তাহলে। খাওয়া নেই, খায় নেই।
এখন না, এখন না, পরে।
এখন না, এখন না, বিকালে।
না, খায় নেই, খায় নেই।
চারটে এক লাইন, একদিকে এক লাইনে বানতে হবে আর ড্যান্স করবে।
আচ্ছা আচ্ছা। আরে বাবা, বিশাল ব্যাপার।
আর তাকাও তো দিদির দিকে।
ও কি নিম পাতা খায়? নিম পাতা টক দিতা না, তারপর তো খাই।
তিতা, হ্যাঁ।
ও
হ্যাঁ, না হয় ফলাইছে বলে ভাঙ্গা, ও যাইতে পারতেছে না ওইদিকে। গলায় ফাঁস দিয়ে তারপর যাইতেছে।
বাবা, তুমি খাও খাও, আম্মু খাও, দাও দাও দাও।
এদিকে আছে তো। তোমার ফোন তো চার্জে না, আমারটা আমার হাতে।
বকরি কি নিয়ে যাবো মা? একটা বকরি নিয়ে যাবো আমরা ঢাকায়? নিবো না, নিবো না, না কিছু হবে না, দাও না মা।
ছাগল যে কি মজা করে এটা আসলে না দেখলে বিশ্বাসই করা যায় না। আর ঢাকা থেকে যারা যায় ছোট বাচ্চারা, তারা তো এসব পশু পাখি দেখে অভ্যস্ত না, তাদের অনেক ভালো লাগে আর কি। আসলে
এই তুমি ঢুকে গেলা কেন?
মেহগনি গাছগুলো ছিল দিয়ে রক্ষা
রক্ষা, বেঁচে গেছেন, অনেক থেকে বেঁচে গেছেন, অনেক অনেক সেফ হয়েছে অনেক।
অনেক
এই যে মেহগনি পাতা যে আপনার বলতেছে যে আপনার কষ্ট হইতেছে, কিন্তু অনেক সেভ হয়েছে দুলাভাই। এই আবার এগুলা কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু লাকড়ি হয়,
কীভাবে দেখছি একটা হলে খাই কিন্তু সবগুলা খাইতেছে, একটা দেখা একটা খাইতে পারে।
হ্যাঁ, আবার কিন্তু লাকড়ি কিন্তু হবে, বুঝছেন না? এই যে গাছগুলো লয়ে যাবো, লাকড়ি হয়ে যাবো আর কি।
সারাদিন অনেক মজা করা হলো, এবার আমরা বিদায় নিব। আমাদের ঢাকার দিকে আসতে হবে, খুব দ্রুত ঢাকায় চলে আসবো। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস তো করবেনই। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকি, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ সকল ভাই বোনদের, ভালো থাকবেন।